স্বামী স্ত্রীর প্রেম। স্ত্রী বলে স্বামীকে, কচু কি খাও, ঝগড়া করো কেন আমার সাথে? আমাদের সংসার খেটে খুটে আমি রেখেছি তোমাদের সুখে দুধে ভাতে। স্বামী বলে, ঠিক কথা, মাঝে মধ্যে চাই একটু ঝগড়া। তুমি তো সুন্দর, সংসারে লক্ষ্মী গৃহবধূ, তুমি আছো বলেই ছেলেপুলে স্কুলে যায়, নানা পদে ভাত খায়, আমিও খাই, সুন্দর সেজেগুজে অফিস যাই, সংসারে ঝরে মধু। স্ত্রী এবার হেসে বলে, রাগ করো না, কচু খাও বলেছি বলে। কচু কাটতে কাটতে মনে হলো যদি ধরে গলা, তাই প্রবাদ কথা মনে করে এইটুকু তোমারে মজা করে বলা। স্বামী তখন বলে হেসে, রান্নাঘরে স্ত্রীর কাছে এসে, চুপি চুপি তোমারে বলি, এমনি করেই যেন সারা জীবন চলি, শেষ যেন না হয় আমাদের এমন মিষ্টি মধুর চলা।